আসসালামু আলাইকুম। আপনার কি ব্রণ বারবার হচ্ছে? লালচে ফুসকুড়ি, পুঁজ আর দাগ নিয়ে দুশ্চিন্তায় আছেন? আজকের ভিডিওতে আমি আলোচনা করব A-Mycin Lotion থ্রি পার্সেন্ট অর্থাৎ erythromycin three percent topical antibiotic lotion সম্পর্কে। এর কাজ, ব্যবহার পদ্ধতি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সবকিছু একসাথে জেনে নিন। আপনারা দেখছেন চিকিৎসা বার্তা। চিকিৎসা ও ঔষধ সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। A-Mycin Lotion একটি অ্যান্টিবায়োটিক লোশন, যেখানে রয়েছে Erythromycin থ্রি পার্সেন্ট। এটি মূলত ত্বকের ব্রণ ও ব্যাকটেরিয়াজনিত ইনফেকশন কমাতে ব্যবহার করা হয়। বাজারে এটি বিশ এম এল বা তিরিশ এম এল বোতলে পাওয়া যায়। প্রেসক্রিপশন অনুযায়ী ফার্মেসি থেকে কিনতে হবে। এই লোশন ত্বকের উপরে ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরি বন্ধ করে দেয়, ফলে ব্রণের লালচে ভাব, পুঁজ ও ফোলা দ্রুত কমে যায়। সহজ কথায়, এটি ত্বকের ভেতরের সংক্রমণ শুকিয়ে ব্রণ সারাতে সাহায্য করে। A-Mycin লোশনটা কখন ব্যবহার করবেন? ডাক্তাররা সাধারণত এটি দেন Acne vulgaris, ব্রণ, পিম্পল, ব্ল্যাকহেড, হোয়াইট হেড, ছোটোখাটো ব্যাকটেরিয়াল স্কিন ইনফেকশন ইত্যাদি ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। এখন আমরা আলোচনা করব A-Mycin লোশনটি কিভাবে ব্যবহার করবেন। প্রথমে ত্বক হালকা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে শুকিয়ে নিন। পরিষ্কার আঙ্গুল বা কটন বাড দিয়ে পাতলা করে আক্রান্ত জায়গায় লাগান। সাধারণত দিনে দুইবার সকাল ও রাতে ব্যবহার করা উত্তম। চোখ, ঠোঁট, নাকের ভেতরে বা খোলা ঘায়ে লাগাবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু হালকা সাইড ইফেক্ট হতে পারে, যেমন শুষ্কতা, হালকা জ্বালা বা চুলকানি, খুব কম ক্ষেত্রে অ্যালার্জি বা লালচে ভাব। যদি তীব্র জ্বালা বা অ্যালার্জি হয়, তাৎক্ষণিক ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানরত মায়েদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। একই সাথে অন্য শক্তিশালী ব্রণের ঔষধ যেমন একই সাথে শক্তিশালী ব্রণের ঔষধ যেমন বেনজয়েল পেরক্সাইড বা রেটিনয়েড ব্যবহার করলে অবশ্যই ডাক্তারকে অবগত করবেন। A-Mycin Lotion থ্রি পার্সেন্ট হল ব্রণ নিয়ন্ত্রণের একটি কার্যকর অ্যান্টিবায়োটিক লোশন। নিয়ম মেনে ব্যবহার করলে ব্রণের লালচে ভাব ও পুঁজ দ্রুত কমে যায়। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করুন এবং স্বাস্থ্য সম্পর্কিত তথ্য পেতে চিকিৎসা বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।